নমস্কার। আমাদের আসাম সরকারের মাননীয় মন্ত্রী তথা Cachar জেলার অভিভাবক মন্ত্রী, তোমায় জানাই স্বাগতম। স্বাগতম ভাই, স্বাগতম। রায় মহাশয়কে জানাই স্বাগতম। আসাম সরকারের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত জয়ন্ত মল্ল বড়ুয়া মহাশয়কে জানাই স্বাগতম। আসাম সরকার যাচ্ছে আমাদের
কার্যসূচিতে যোগদান করা মরমের খেলুৱৈবৃন্দ, এখানে নৃত্য প্রদর্শন করা শিল্পীবৃন্দ আর উপস্থিত এখানের জনসাধারণ, সবাইকে আমি ধন্যবাদ জানাইছি। Cachar জেলা প্রশাসনের উদ্যোগে খেল মহারণের জেলার কার্যসূচি আজকে এখানে ফাইনাল কার্যসূচি এখানে অনুষ্ঠিত করেছি। আমাদের মুখ্যমন্ত্রী শ্রদ্ধার himanta biswa sarma মহাশয়ের নির্দেশে বা ওর চিন্তা চর্চায় আমি সারা আসামে এইভাবে গ্রামের ছেলে বা তৃণমূল পর্যায়ের ছেলে মেয়েকে সুন্দরভাবে ক্রীড়ার জন্যে, ক্রীড়ার সঙ্গে সংযুক্ত করার জন্যে এই খেল মহারণ শুরু করছিল। 2 বছর আগে প্রথম খেল মহারণ যখন আমি আরম্ভ করছিল, আসামের অজস্র মানুষ এই খেল মহারণের সঙ্গে জড়িত হয়েছিল। এই বছর খেল মহারণ 2, দ্বিতীয় বছরের জন্য আমি খেল মহারণ অনুষ্ঠিত করেছি। আমাদের সৌভাগ্য যে আসামের প্রায় 54 লক্ষ যুবক যুবতীরা, 54 লক্ষ ছেলে মেয়ে সমগ্র আসামে, সারা আসামে এই খেল মহারণের সঙ্গে জড়িত হয়েছে। আপনাদের এখানেও প্রত্যেক গ্রামে, প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে, প্রত্যেক শহরে তৃণমূল পর্যায়ের খেল আরম্ভ হয়েছিল আজকের থেকে প্রায় 3.5 মাস আগে। 3.5 মাস থেকে এই খেল চলছে। প্রথমে আমি গ্রাম পঞ্চায়েত লেভেলে বা গ্রাম লেভেলে আমি খেল আরম্ভ করেছিলাম। তারপরে সমষ্টি, বিধানসভা সমষ্টি পর্যায়ের খেল হলো, আর এখন জেলা পর্যায়ের খেল, জেলা পর্যায়ের খেল এখন আজকে ফাইনাল খেল। তারপর আবার রাজ্যিক পর্যায়ের খেল অনুষ্ঠিত হবে। আজকে জেলা পর্যায়ের খেলে আপনারা জানেন যে এইবার খেল মহারণের আমার 7টা ইভেন্টের খেল হয়েছিল। Football, kabaddi, cycling, swimming, chess, আবার আর কিছু, হ্যাঁ, ভলিবল, সাতটা ইভেন্টের খেল হয়েছিল। আর এই খেলগুলো বিভিন্ন অঞ্চলে সুন্দরভাবে করার পরে আজকে এই ফাইনাল খেল এখানে অনুষ্ঠিত হয়েছে।
প্রায় 3 মাস থেকে খেল মহারণ 2.0 আরম্ভ হয়েছে। আপনারা সবাই জানেন যে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma মহাশয় যখন সরকারের মুখ্যমন্ত্রী হিসাবে উনি দায়িত্ব গ্রহণ করেছিলেন, উনি ঘোষণা করেছিলেন যে আসামকে ভারতবর্ষের শ্রেষ্ঠ পাঁচ রাজ্যের মধ্যে নিয়ে যাওয়া হবে। আর এই প্রয়াস উনি শুরু করেছেন যে শুধু রাস্তাঘাটে উন্নয়নের মাধ্যমে নয়, শুধু পরিকাঠামো উন্নয়নের মাধ্যমে নয়, আসামে মানব সম্পদকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আসামের ছেলে মেয়েদেরকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, আসামের ছেলে মেয়েদের মধ্যে যে মেধা আছে, বিভিন্ন দিকে যে মেধা আছে, সেই মেধাকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, সেই কাজ উনি শুরু করেছেন। আপনারা লক্ষ্য করেছেন যে একটা সময় ছিল চাকরি বাণিজ্য ছিল, টাকা পয়সা ছাড়া চাকরি হতো না, মেধার কোনো মূল্য ছিল না। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী হওয়ার পরে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma মহাশয় যখন চাকরি অ্যাডভার্টাইজমেন্ট শুরু করে উনি বলেছিলেন যে আমরা 1 লক্ষ চাকরি আমরা প্রদান করব। আর আমরা দেখেছি যে এই সরকার এখন পর্যন্ত প্রায় 1,35,000 চাকরি মেধার ভিত্তিতে দিয়েছে। মেধার ভিত্তিতে আমাদের ছেলেমেয়েরা চাকরি পেয়েছেন। আমাদের অনেক, ঠিক সেদিকে আমাদের অনেক ছেলেমেয়েরা আছেন যারা বিভিন্ন দিকে খেলাধুলায় এগিয়ে নিয়ে গেছেন। আমাদের মুখ্যমন্ত্রী মহাশয় গত বছর থেকে প্রয়াস শুরু করেছেন যে খেল মহারণ উনি শুরু করেছেন, যে আমাদের গাঁও পঞ্চায়েত লেভেলে, তার পরবর্তীতে আমাদের বিধানসভা পর্যায়ে, তার পরবর্তীতে জোনাল পর্যায়ে, মানে কয়েকটি জেলাকে নিয়ে, এবং পরবর্তীতে আমাদের রাজ্যব্যাপী এই খেল মহারণের ব্যবস্থা করা হয়েছে, যাতে আমাদের ছেলে মেয়েদের মধ্যে খেলাধুলার যে মেধা আছে সেই মেধাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। পরবর্তীতে আমরা দেখেছি যে সাংস্কৃতিক ক্ষেত্রে আমাদের ছেলে মেয়েদের যে মেধা আছে সেটাকে এগিয়ে নেওয়ার জন্য সাংস্কৃতিক মহারণেরও ব্যবস্থা করা হয়েছে। এই জন্য প্রত্যেক দিকে, যেভাবে চাকরির দিকে হোক, যেভাবে সাংস্কৃতিক দিকে হোক, যেভাবে খেলাধুলার দিকে হোক, যে আমাদের ছেলে মেয়েদেরকে এগিয়ে নেওয়ার কাজ প্রয়াস আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় শুরু করেছেন। গত বছর আমরা খেল মহারণ, আমরা প্রথম খেল মহারণ হয়েছে, এবার দ্বিতীয় খেল মহারণ আমরা শুরু দেখতে পেরেছি। গত বছর পাঁচটি ইভেন্ট ছিল, এটার সঙ্গে আরো তিনটি ইভেন্টকে যুক্ত করে দেওয়া হয়েছে। আমরা এবার অত্যন্ত আনন্দিত যে Cachar জেলায় যে রেজিস্ট্রেশন হয়েছে, প্রায় 2,40,000-এর কাছাকাছি রেজিস্ট্রেশন আমাদের এই Cachar জেলাতে হয়েছে। আর বিভিন্ন 162টা গাঁও পঞ্চায়েতে এই খেলা হয়েছে, Silchar পৌরসভায় হয়েছে, লক্ষ্মীপুর পৌরসভায় হয়েছে, আমাদের সোনাই পৌরসভা, আমাদের বদরপুর পৌরসভা প্রায় 162 সহ আরও চারটি শহরে এই খেলা অনুষ্ঠিত হয়েছে। তারপরে সাতটি বিধানসভা পর্যায়ে খেলা হয়েছে। সাতটি বিধানসভায় যারা নির্বাচিত হয়েছেন, তারা আজকে এই জেলা, এই 1 তারিখ থেকে যে জেলা পর্যায়ে যে খেলা শুরু হয়েছে, তাতে অংশগ্রহণ করেছেন। আর আজকের দিনে আমরা এই একটু আগে আমরা দেখলাম যে অ্যাবাভ 17 ফুটবল প্রতিযোগিতা সেটা সম্পূর্ণ হয়েছে, কাবাডি প্রতিযোগিতা ইতিমধ্যে শেষ হয়েছে। এই একটা বিশাল আয়োজন আমাদের গাঁও পঞ্চায়েত থেকে শুরু করে জেলা পর্যায়ে আমরা আসলাম, এরপরে জেলা থেকে জোনাল, আর জোনালের পরে রাজ্যব্যাপী অনুষ্ঠান হবে। আর এটাতে একটা বিশাল ব্যবস্থা করা হয়েছে যে আসামে সম্ভবত প্রায় 70 লাখেরও বেশি ছেলে মেয়েরা এটাতে নিজেকে রেজিস্ট্রেশন করেছেন, যারা খেল মহারণ। আজকের দিনে আমরা বলতে পারি যে আসামে যে খেল মহারণ হয়েছে, ভারতবর্ষে কোনো রাজ্যে এরকম খেল মহারণের ব্যবস্থা কোনো সরকার করে দিতে পারেনি, যে ব্যবস্থা আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma মহাশয় করেছেন। আজকের দিনে আমরা দেখছি যে এই খেল মহারণের মাধ্যমে আমাদের ছোট থেকে বড় প্রত্যেকের ছেলেমেয়েরা এগিয়ে এসেছেন, যে সবাই একদিকে পরীক্ষার জন্য ব্যস্ত, কিন্তু সঙ্গে সঙ্গে পাশাপাশি খেল মহারণের সঙ্গে নিজেকে জড়িত করে এই কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করেছেন। এই জন্য আজকে যারা এখানে বিভিন্ন বিধানসভায়, যারা আমাদের এখানে Silchar বিধানসভা, উধারবন্দ, লক্ষ্মীপুর, সোনাই, বরখোলা, কাটিগড়া, ধলাই, এই চারটি বিধানসভায় যারা এই বিভিন্ন প্রতিযোগিতায় যারা উত্তীর্ণ হয়েছে, আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদের সবাইকে আমি অনুরোধ করব যে আপনারা বিভিন্ন বিধানসভা থেকে পার্টিসিপেট করে এই জেলা পর্যায়ে আপনারা নিজের বিধানসভার নামকে উজ্জ্বল করেছেন।